নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। ইসরায়েল ও ইরানের মধ্যে 6 দিনের ভয়াবহ সংঘাতের মাঝেই এবার সরাসরি হস্তক্ষেপে ইঙ্গিত দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমরা এখন ইরানের আকাশে সম্পূর্ণ ও পূর্ণ নিয়ন্ত্রণে আছি। তার এই বক্তব্য বিশ্লেষকদের চোখে একটি বড় হুঁশিয়ারি এবং সম্ভাব্য যুদ্ধের স্পষ্ট বার্তা দিচ্ছে। পেন্টাগনের পক্ষ থেকে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্র আরও যুদ্ধবিমান পাঠাচ্ছে মধ্যপ্রাচ্যে এবং যেসব যুদ্ধবিমান ইতিমধ্যে সেখানে মোতায়েন রয়েছে তাদের অবস্থানও দীর্ঘ সময়ের জন্য বাড়ানো হচ্ছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন, এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের সেনাদের সুরক্ষার কথা মাথায় রেখেই। ট্রাম্প ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে বলেন, ইরানের কাছে অনেক উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও তা আমেরিকান তৈরি প্রযুক্তির সঙ্গে কোনোভাবেই তুলনাযোগ্য নয়। আমেরিকান অস্ত্রই পৃথিবীর সেরা। এ সময় তিনি স্পষ্টভাবে বলেন, আমরা জানি আয়াতুল্লাহ ও খামেনি কোথায় আছেন। আমাদের উস্কানি দিলে চুপ করে থাকব না। ওয়াশিংটন থেকে বিশ্লেষক ফিল লেভেল জানিয়েছেন, ট্রাম্পের আমরা শব্দটি ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্র এখন সরাসরি ইসরায়েলের সঙ্গে যৌথভাবে অভিযান চালাচ্ছে। এতদিন ইসরায়েল এককভাবে দাবি করে আসছিল তারা ইরানের আকাশে আধিপত্য প্রতিষ্ঠা করেছে, যুক্তরাষ্ট্র কেবল পাশে থেকে সহায়তা দিচ্ছিল। কিন্তু ট্রাম্পের এই বক্তব্যে বোঝা যাচ্ছে এখন দুদেশ একসঙ্গে কাজ করছে। ট্রাম্প ইতিমধ্যে তার শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে একাধিক বৈঠক করেছেন। তিনি বৈঠক করেছেন জয়েন্ট চিফস অফ স্টাফের সঙ্গে এবং 1 ঘন্টা 20 মিনিট ধরে আলোচনায় ছিলেন সিচুয়েশন রুমে। এছাড়া তিনি ফোনে কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে। যদিও সে কথোপকথনের বিস্তারিত প্রকাশ করা হয়নি, ধারণা করা হচ্ছে যুদ্ধ কৌশল নিয়েই তাদের আলোচনা হয়েছে। এদিকে মার্কিন রাজনীতির ভেতরেও এই যুদ্ধ নিয়ে স্পষ্ট বিভক্তি দেখা দিয়েছে। রিপাবলিকান পার্টির একটি অংশ, যাদের মধ্যে আছেন সেনেটর টেড ক্রুজ ও লিন্ডসে গ্রাহাম, তারা বলছেন এটাই সুযোগ, এখনই আঘাত হানতে হবে। অন্যদিকে ট্রাম্পের ম্যাগা সমর্থকরা বলছেন, আমরা যুদ্ধ চাই না, আমেরিকার স্বার্থ আগে। ট্রাম্প নির্বাচনে শান্তির বার্তা নিয়ে এসেছিলেন, তবে এখন তিনি যুদ্ধের মুখোমুখি। কংগ্রেসের 32 জন সদস্য ইতিমধ্যে এই যুদ্ধে জড়ানোর বিরোধিতা করেছেন। যদিও প্রেসিডেন্ট কিছু জরুরি পদক্ষেপ নিতে পারেন, তিনি সরাসরি যুদ্ধ ঘোষণা করতে পারেন না, তা কেবল কংগ্রেসেরই ক্ষমতা। কূটনৈতিক সমাধানের সম্ভাবনাও ছিল। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফকে তেহরানে পাঠানোর পরিকল্পনার কথা উঠেছিল 24 ঘন্টা আগে। কিন্তু ট্রাম্প জানিয়েছেন তিনি এখন আলোচনার মুডে নেই। ফলে মার্কিন যুদ্ধ অভিযানের দিকেই যেন অগ্রসর হচ্ছে পরিস্থিতি।
সবশেষে প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কি সরাসরি যুদ্ধের পথে হাঁটছে, নাকি এটা শুধু একটি কৌশলগত চাপ প্রয়োগ? একদিকে ট্রাম্পের কড়া বার্তা, অন্যদিকে কংগ্রেসের ভেতরের ভাঙন, সব মিলে বিশ্বের নজর এখন মধ্যপ্রাচ্যের আকাশে। এই সংকট যে কোনো সময় ভয়াবহ রূপ নিতে পারে।